আপনারা অনেকেই চান ইউটিউবে লাইভ করতে, কিন্তু কিভাবে ইউটিউবে লাইভ করে তার স্টেপ বাই স্টেপ যে নিয়ম রয়েছে এটা অনেকেই কিন্তু জানে না। কারণ সঠিকভাবে যদি আপনি লাইভ স্ট্রিম না করেন সেই ক্ষেত্রে কিন্তু আপনার ইউটিউব লাইভে কিন্তু কখনোই ভালো ভিউজ আসবে না। কারণ ইউটিউব লাইভ করলে কি হয়, ইউটিউবের যে চ্যানেল রয়েছে তার যে রিচ রয়েছে সেটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। এবার ব্যাপার হচ্ছে কিভাবে লাইভ করতে হয় তার নিয়ম কি, আজকের এই ভিডিওতে আপনাদেরকে কিন্তু আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। এর জন্য অনুরোধ করবো আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখুন, কারণ এখানে আমি কোনো কিছুই বাদ দেবো না। তো চলুন বেশি দেরি করবো না, আজকের ভিডিওটি শুরু করি। মোবাইল ফোন দিয়ে লাইভ করার জন্য সবার প্রথম আপনার ফোন থেকে ইউটিউবে যে অ্যাপ্লিকেশন রয়েছে সেটা ওপেন করবেন। ওপেন করার পরে আপনি ডান দিকে ফলো করে দেখবেন যে আপনার যে ইউটিউব চ্যানেলটা রয়েছে সেটা এখানে লগ ইন আছে কিনা। যদি আপনার লগ ইন না থাকে তাহলে আপনি আপনার যে অ্যাকাউন্টটা রয়েছে সেটা এখানে ক্লিক করে এখান থেকে সুইচ অ্যাকাউন্ট করে কিন্তু সিলেক্ট করে নিতে পারেন। তারপর আপনি কি করবেন, এই যে এখানে যে প্লাস আইকনটা আপনি দেখতে পাচ্ছেন এই প্লাস আইকনের উপর একবার ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখবেন দ্বিতীয় যে অপশানটা রয়েছে যেখানে লেখা আছে লাইভ বলে, এই লাইভ অপশানের উপর ক্লিক করবেন। লাইভ অপশানে ক্লিক করলে এখানে কিন্তু কয়েকটা জিনিস আমাদের কাছে লেখা আছে, যেমন the cap will grow, the creator history, এখানে অনেক কিছু নিয়ম টিয়ম লেখা আছে। তার মধ্যে কিন্তু এক জায়গায় লেখা আছে once creator hits 1K subscriber they have access to the full version, মানে যাদের 1000 সাবস্ক্রাইবার রয়েছে তারাই কিন্তু লাইভ স্ট্রিমের যে ফুল ভার্সনটা রয়েছে সেই অ্যাক্সেসটা আর কি পাবে। এখান থেকে আমি গেট স্টার্টের উপর ক্লিক করব। এখানে দেখুন আমার ক্যামেরাটা ওপেন হয়ে গেছে। এবার এখানে আমাদেরকে কয়েকটা জিনিসের দিকে খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে যে দেখুন এই যে উপর দিকে যে ফ্লিপ অপশানটা রয়েছে এখান থেকে আমরা ক্যামেরাটাকে সুইচ করতে পারি। তো এটা ক্লিক করলে আমার যে পেছনে ক্যামেরা রয়েছে পেছনে ক্যামেরাটা কিন্তু ওপেন হয়ে গেছে। তো দেখুন এখানে আমার কিন্তু ব্যাক ক্যামেরায় সমস্ত কিছু দেখাচ্ছে। আর এখানে যে দ্বিতীয় অপশানটা রয়েছে, দ্বিতীয় যে এই যে অপশানটা, এই অপশানটা হচ্ছে মাইক্রোফোনের, মানে আমরা যে লাইভ স্ট্রিমটা করছি সেখানে আমরা মাইকটাকে আর কি ইয়েও করতে পারি, চাইলে অফও করে রাখতে পারি বা অনও করতে পারি। দেখা গেল আমি এটা অফ করে দিলাম, দেখা গেলো লাইভ স্ট্রিম করা অবস্থায় আমরা চাই না লোক আমার কথাটা শুনতে পাক, যায় এমন কিছু একটা অ্যাক্টিভিটি করছি, সেক্ষেত্রে আমরা এটা অফ করতে পারি। তারপরে যে অপশানটা রয়েছে ভিডিও চিহ্ন, আমরা চাইলে ভিডিওটাকে কিন্তু এখান থেকে অফও করতে পারি আবার অনও করতে পারি। তারপরে এই যে অপশানটা রয়েছে মেন, এটাই কিন্তু একটা দারুণ অপশান, সেটা হচ্ছে রোটেশন। এটা যদি আমরা হরিজন্টাল করি তাহলে একরকম হয়ে যাবে, আর লম্বা লম্বি রাখলে ভার্টিক্যাল রাখতে হবে, ঠিক আছে। এই জিনিসগুলো যখন আমাদের কমপ্লিট হবে তারপর আমাদের যে ইম্পর্টেন্ট যে জিনিসটার প্রয়োজন হবে সেটা হচ্ছে পেন আইকনে ক্লিক করে এই লাইভের সমস্ত ডিটেলসগুলো সেট করা। প্রথম হচ্ছে টাইটেল। টাইটেলে আপনাকে কি করতে হবে, যে আপনি যে কি বিষয়ে লাইভটা করছেন সেটা আপনি এখানে লিখে নেবেন, ঠিক আছে। যে দেখা গেল রবিবারে আড্ডা, সোমবারে আড্ডা, মিটিং, আপনি যে কোনো কিছু লিখতে পারেন। তারপরে এখানে একটা অপশান রয়েছে দেখুন ভিজিবিলিটি, এটা আপনি যদি পাবলিক রাখেন তবেই আপনার লাইভ স্ট্রিমটা কিন্তু সবাই দেখতে পাবে। আপনি যদি এখানে পাবলিক না সিলেক্ট করে আনলিস্টেড বা অন্য কিছু সিলেক্ট করেন তাহলে কিন্তু আপনার লাইভ কেউ দেখতে পাবে না। আমি লাইভটা কাউকে দেখাতে চাই না বলে আমি আনলিস্টেড করলাম, আপনারা কিন্তু অবশ্যই পাবলিক করবেন।
তারপরে এখানে অডিয়েন্স যেটা রয়েছে এটা not made for kid, এটাও করতে পারি। তারপরে যে অপশানটা রয়েছে এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা। যদি আপনি মনে করেন যে আপনি যে লাইভ স্ট্রিমটা করছেন তার মধ্যে কোনো গেস্টকে অ্যাড করতে চান, মানে আপনার কোনো ফ্রেন্ড বা আপনার পরিচিত কাউকে সেই লাইভ স্ট্রিমের সাথে এইভাবে এটাকে যদি অন করে দেন তাহলে তাকেও কিন্তু আপনি এখানে অ্যাড করতে পারেন, ঠিক আছে। তারপরে যে অপশানটা রয়েছে সেটা হচ্ছে ডেসক্রিপশান। আপনি যে আর কি লাইভটা করছেন সেই বিষয়ে ডেসক্রিপশন লিখতে পারেন। তারপরে এখানে রয়েছে লোকেশান, আপনি কোন লোকেশান থেকে লাইভ করছেন সেটা দিতে পারেন। তারপরে রয়েছে হচ্ছে স্ক্রিন কাস্ট। আপনি যদি মনে করেন যে আপনার মোবাইলে যে স্ক্রিনে যেই যে অ্যাক্টিভিটিগুলো হচ্ছে সেগুলো কাউকে লাইভ স্ট্রিমের মাধ্যমে দেখাতে চাইছেন তাহলে কিন্তু স্ক্রিন কাস্ট করতে পারেন। তারপরে হচ্ছে গিয়ে এখানে শিডিউল ফর লেটার, মানে আপনি কোনো টাইম সেট করলে সেই টাইমে এই লাইভ স্ট্রিমটা অটোমেটিক হবে। তারপরে রয়েছে অ্যাডভান্স সেটিং। এই যে অ্যাডভান্স সেটিং রয়েছে এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট। এখানে যেমন এই যে প্রথমে রয়েছে অ্যালাউ চ্যাট, এটা যদি আপনি অ্যাক্টিভ না রাখেন তাহলে আপনার লাইভ স্ট্রিমে এসে কিন্তু কেউ কোনো কমেন্ট করতে পারবে না। তারপর রয়েছে রিয়াকশান, রিয়াকশানটা যদি অন না থাকে তাহলে কিন্তু কেউ এসে লাইক, লাভ, রিয়াক্ট এগুলো কিন্তু দিতে পারবে না। যখন এগুলো সমস্ত কিছু শেষ হয়ে যাবে এখানে নেক্সট বাটনে ক্লিক করবেন, তারপরে আবার নেক্সটে ক্লিক করবেন। আবার নেক্সটে ক্লিক করার পরে আপনাদের কাছে কিন্তু এইরকম একটা অপশান চলে আসবে যেখানে দেখুন কপি লিঙ্ক। এই লিঙ্কটা আপনি যদি কাউকে পাঠান তবেই কিন্তু সে আপনার সাথে জয়েন হতে পারবে। এখানে আমি কাউকে পাঠাচ্ছি না, এখানে নেক্সট বাটনের উপর ডাইরেক্ট আমি ক্লিক করব। ক্লিক করার পরে আমাকে এখানে কয়েক সেকেন্ড আর কি অপেক্ষা করতে হবে, তারপরে কিন্তু আমার যে লাইভ আর কি স্ট্রিম রয়েছে লাইভ স্ট্রিমটা কিন্তু এখানে ওপেন হয়ে যাচ্ছে। আর এই যে ডান দিকে যে খালি জায়গাটা রয়েছে এখানে যদি আমরা কাউকে অ্যাড করতে চাই সেখানে অ্যাড করতে পারবো। শুধু আমাদেরকে এখানে অ্যাড করার পরে এখানে যে গো লাইভ যে অপশানটা রয়েছে তার উপর একবার প্রেস করলে আমরা ডাইরেক্ট লাইভ চলে আসবো। আর এখানে কিভাবে লাইভ আসবো সেটা দেখাচ্ছে। এখানে আরও অনেকগুলো জিনিস আছে, যেমন ধরুন এখানে আমরা যদি এখানে ক্লিক করি, করে এখানে আমরা স্ক্রিন যে রয়েছে স্ক্রিনটাকে ঠিক করতে পারবো। তারপরে এখানে আরও অনেক কিছু জিনিস রয়েছে, আমরা চাইলে ব্যাকগ্রাউন্ডটাকেও ইরেজ করে দিতে পারি। এরকম অনেক কিছু রয়েছে, গ্রিন স্ক্রিন আর কি রয়েছে। তো এগুলো আপনারা একটা একটা করে দেখতে পাবেন, এই যে গ্রিন স্ক্রিন হয়ে গেছে। এগুলো সমস্ত কিছু করার পর এখানে এই যে গো লাইভ যে বাটন রয়েছে এই গো লাইভ বাটনের উপর ক্লিক করলেই এই দেখুন লাইভ স্ট্রিম কিন্তু স্টার্ট হয়ে গেছে। এবার যখন লাইভ স্ট্রিম স্টার্ট হয়ে যাবে, স্টার্ট হওয়ার পরে আপনি যদি লাইভ স্ট্রিমটাকে আর কি বন্ধ করে দিতে চান তাহলে কি করতে হবে, এখানে কাটা চিহ্নের উপর একবার ক্লিক করে এখানে এই যে ইন্ড লেখা আছে এই ইন্ডের উপর ক্লিক করবেন, ঠিক আছে। ইন্ডের উপর ক্লিক করলেই কয়েক সেকেন্ডের মধ্যেই যে লাইভ স্ট্রিমটা রয়েছে লাইভ স্ট্রিমটা কিন্তু অফ হয়ে যাবে। এইভাবে খুব সহজেই কিন্তু ইউটিউবে লাইভ স্ট্রিম করা যায়, কিন্তু অনেকে জানে না বলে তাদের কাছে কঠিন বলে মনে হয়। তো আশা করি আপনারা পুরো ব্যাপারটি বুঝতে পেরেছেন যে কীভাবে ইউটিউবে লাইভ আসতে হয়। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন। লাইক করলে কী হয়, এই যে ভিডিও করার উৎসাহ এটা বাড়তে থাকে এবং বন্ধুকে শেয়ার করুন, শেয়ার করলে তারাও এই বিষয়টি জানতে পারবে বা শিখতে পারবে। আর আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিও শেষে বরাবর যে কথাটা বলি, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, all bangla tips চ্যানেলের সাথে সদা সর্বদা জুড়ে থাকুন।